তো বন্ধুরা, এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, যেটা ঝড়টা অর্থাৎ Remal ঘূর্ণিঝড়টা ঠিক রয়েছে হিঙ্গলগঞ্জের উপরে, হিঙ্গলগঞ্জ, টাকি এই সমস্ত বাদুড়িয়া এই সমস্ত এলাকার উপর দিয়ে রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিক দিয়ে হালকা প্রবেশ বা হালকা মোড় নিয়েছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কোন দিক দিয়ে যেতে পারে বা কোন দিক দিয়ে কি সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বেশ কয়েকটা এলাকাতে মারাত্মক পরিমাণে জল ঝড় হচ্ছে, সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি। বিশেষ করে যদি আমরা দেখি এদিকে স্বরূপনগর এবং এদিকে হাবড়ার দিক থেকে, পাশাপাশি এদিকে পুরো পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের অনেকটা অংশ জুড়ে, পাশাপাশি দুই 24 পরগনার তো মারাত্মক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। পাশাপাশি গোটা নদিয়া জুড়ে মারাত্মক প্রভাব রয়েছে, মুর্শিদাবাদ জুড়ে মারাত্মক প্রভাব রয়েছে। এছাড়াও কিন্তু বরিশাল, ঢাকা এই সমস্ত এলাকার দিকে, কুমিল্লার দিকে প্রায় 100 কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি আমরা দেখি, সেখানেও কিন্তু 70 থেকে 80 কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। দুই মেদিনীপুর সহ হাওড়া, হুগলি, এই কলকাতা এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি গোটা নদিয়া এলাকা জুড়ে কিন্তু একই রকম অবস্থা রয়েছে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেটা যে হিঙ্গলগঞ্জের উপরে রয়েছে। তো আমরা একটু দেখে নেবো যে কোন দিক দিয়ে ঠিক ঘূর্ণিঝড়টা প্রবেশ করছে। হয়তোবা হিঙ্গলগঞ্জের পরে পরে আস্তে আস্তে বাংলাদেশ দিয়েও প্রবেশ করে যেতে পারে। ECMWF মডেলে কিন্তু তাই দেখাচ্ছে। দেখুন, আমরা একটু পরেই দেখতে পাচ্ছি যেটা হাবড়ার উপর দিয়ে হয়ে বনগাঁর উপর দিয়ে প্রবেশ করলো এবং বনগাঁর উপর দিয়ে আমরা ভেবেছিলাম যে হিঙ্গলগঞ্জের পরে হয়তো বাংলাদেশ দিয়ে প্রবেশ করে যাবে, কিন্তু তা হলো না। আস্তে আস্তে হাবড়া, তারপরে বনগাঁ উপর দিয়ে প্রবেশ করছে, অর্থাৎ কলকাতার উপর দিয়েই এক প্রকার বলা যেতে পারে যাচ্ছে, কলকাতার পাশ দিয়ে যাচ্ছে এবং বনগাঁর উপর দিয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ দিয়ে প্রবেশ করছে। বিশেষ করে কচ্ছপপুরের উপর দিয়ে কিন্তু প্রবেশ করছে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং যশোরের পাশ দিয়ে হয়ে প্রবেশ করছে। এবং ঠিক এই মুহূর্তে একটার দিক করে যদি আমরা দেখি, দুপুর একটার দিক করে 82-84 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে এবং ঝোড়ো হাওয়াটা থাকবে ঠিক মেহেরপুরের উপর দিয়ে। পাশাপাশি এদিকে যদি আমরা পাবনা দিয়ে দেখি, সেখানেও একই রকম অবস্থা। মুর্শিদাবাদের দিক দিয়ে গোটা মুর্শিদাবাদ জুড়ে কিন্তু একই রকম অবস্থা থাকবে। পাশাপাশি এদিকে সিরাজগঞ্জের দিক থেকে, নাগরপুরের দিক থেকে, কাপাসিয়ার দিক থেকে, মদনপুরের দিকে, মাদারীপুরের দিক থেকে, ফরিদপুরের দিক থেকে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় 94-95 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। এছাড়াও কিন্তু খুলনার দিক থেকেও তখনও 80 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। আর পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি তাকায়, সেখানেও কিন্তু দুই মেদিনীপুরের দিক থেকে প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাবে। পাশাপাশি এদিকে আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর সমস্ত এলাকাতেই 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। কলকাতার দিক থেকেও একই রকম অবস্থা, দুই 24 পরগনার দিক থেকেও 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। এছাড়াও কিন্তু আমরা যদি দেখি নদিয়ার দিক থেকে এবং নদিয়ার কৃষ্ণনগর শহর এই সমস্ত এলাকার দিক থেকে, করিমপুরের দিক থেকে, সেখানে প্রায় 85 থেকে 90 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া রয়েছে। আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর পুরো এলাকা জুড়েই কিন্তু এই ঝোড়ো হাওয়ার প্রভাব থাকবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেটা মালদাতে এবং দুই দিনাজপুরের দিক থেকে হালকা ফুলকা প্রভাব পড়তে শুরু করে গেছে।
শুরু করে যাবে ওই সময়টার দিকে অলরেডি প্রভাব পড়তে শুরু হয়ে গেছে, একটার দিক করে প্রভাবটা বাড়তে থাকবে। এবং আমরা দেখছি যেটা যে রংপুরের দিক দিয়েও কিন্তু ভালো মাত্রায় প্রভাব থাকবে। এবার আমরা মেহেরপুরের উপর দিয়ে হয়ে যখন পাস করছে তখন দেখতে পাচ্ছি যে মেহেরপুরের উপর দিয়ে ঠিক বেলা 5টার দিক করে পাস করে যাবে, তখন পশ্চিমবঙ্গের দিক থেকে প্রভাবটা অনেকটা কমে যাবে। তবে ময়মনসিংহের দিক থেকে, ঢাকার দিক থেকে, কুমিল্লার দিক থেকে প্রায় 85 থেকে 90 কিলোমিটার পর্যন্ত বেগে ঝোড়ো হাওয়া থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং আমরা দেখছি যেটা যে ঠিক রাত্রি 9টার দিক করে কিন্তু গোটা ময়মনসিংহ এমনকি সিলেটের দিক থেকেও হালকা ফুলকা প্রভাব পড়তে শুরু করবে। তবে খুলনা বরিশালের প্রভাবটা কিন্তু থেকেই যাচ্ছে। তো আমরা গোটা বাংলাদেশ জুড়ে মোটামুটিভাবে আজকে রাত্রি 12টার পর গোটা বাংলাদেশ জুড়ে প্রভাব থাকবে সেরকমই দেখা যাচ্ছে। তবে রাত্রি 12টার পরে পশ্চিমবঙ্গের দিক থেকে প্রভাবটা অনেক কেটে যাবে এবং আস্তে আস্তে ময়মনসিংহের উপর দিয়ে হয়ে এটা আস্তে আস্তে আসামে প্রবেশ করবে এবং যখন আসামে প্রবেশ করবে তখন কিন্তু গোটা আসাম জুড়ে ঝড় বৃষ্টির মারাত্মক সম্ভাবনা রয়েছে। তবে আলিপুরদুয়ারের দিক থেকে সামান্য প্রভাব রয়েছে সেরকমই দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি কোচবিহারের দিক থেকেও সামান্য প্রভাব থাকবে, মারাত্মক প্রভাব যে থাকবে এমনটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। পাশাপাশি একই সঙ্গে সিলেটের দিক থেকে কালকে সকাল আজকে রাত্রের পর থেকে সিলেটের দিক থেকে প্রভাব থাকবে এবং কালকে রাত্রি 9টার মধ্যে কিন্তু, অর্থাৎ মঙ্গলবার রাত্রি 9টার মধ্যে কিন্তু প্রভাবটা অনেকটাই কেটে যাবে। এবং এই ঘূর্ণিঝড়টা যাওয়ার পরে পরে, অর্থাৎ Remal ঘূর্ণিঝড় যাওয়ার পরে পরেই আবারও কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে একটা নিম্নচাপের অবস্থার সৃষ্টি হবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। গোটা বঙ্গোপসাগর জুড়ে কিন্তু নিম্নচাপ রয়েছে সেরকমই দেখতে পাচ্ছি। তো পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা দিকে তাকাবো, কারণ খুব বেশি সময় নিতে পারবো না, কারণ আর খুব বেশি ডিটেলসে দেখাতে পারবো না, কারণ ল্যাপটপে যেটুকু চার্জ রয়েছে সেই চার্জের মধ্যে এবং মোবাইলের নেট দিয়ে কাজ চালাতে হচ্ছে, কারণ ইলেকট্রিসিটির মারাত্মক সমস্যা হয়ে গেছে, ইলেকট্রিসিটি বেশিরভাগ জায়গাতে নেই। এবং আমরা যদি এই মুহূর্তে দেখি, দেখুন বৃষ্টি কিন্তু মারাত্মকভাবে হচ্ছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে বৃষ্টি হচ্ছে, পাশাপাশি খুলনা, বরিশাল, ঢাকা এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে এবং 9টার দিক করেও ব্যাপক বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাব, 12টার দিক করে আমরা যেটা দেখতে পাচ্ছি, 12টা 1টার দিক করে বাংলাদেশে ব্যাপক বৃষ্টিপাত হবে, তবে পশ্চিমবঙ্গের দিক থেকে ঝড়টা থাকবে, বৃষ্টিপাতটা অনেকটা কমে যাবে এবং বেলা 4টের পর থেকে পশ্চিমবঙ্গের দিক থেকে এক প্রকার বৃষ্টিপাত থাকবে না বললেই চলে। বাংলাদেশের ঢাকার দিক থেকে, কুমিল্লার দিক থেকে এবং ত্রিপুরার দিক থেকে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যখন আমরা রাত্রি 11টার দিকে প্রবেশ করেছি তখন ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, এদিকে ফেনী, চট্টগ্রামের বিরাট বড় একটা অংশ জুড়ে, পাশাপাশি সিলেটের দিক থেকে, রংপুরের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিক থেকেও কিন্তু সম্ভাবনা রয়েছে। শিলিগুড়িতে কিন্তু প্রভাব অতটা থাকবে না। আলিপুরদুয়ার এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, অর্থাৎ আসামের বেশিরভাগ অংশে কিন্তু মারাত্মক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আজকে রাত্রি 12টার পর থেকে শুরু হবে এটা। তো রাত্রি 1টা 2টোর দিক করে যদি আমরা দেখি সিলেটের দিক থেকে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা বাংলাদেশ জুড়েই ব্যাপক বৃষ্টিপাত হবে। তবে আজকে রাত্রি 12টার পর থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে কোনো রকম প্রভাব থাকবে না বৃষ্টি, তবে হালকা ঝড় থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তবে ওভারঅল কালকে একেবারেই পশ্চিমবঙ্গের প্রভাব থাকবে না, ঝড়ের পর্যন্ত প্রভাব থাকবে না। এবং আজকে রাত্রি আজকে রাত্রি 12টার পর থেকে যখন পশ্চিমবঙ্গের প্রভাব শুরু হবে, কালকে বেলা 5টার পরে কিন্তু আর কোনো রকম প্রভাব থাকবে না পশ্চিমবঙ্গের দিক থেকে, আসামের দিক থেকে প্রভাব থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আসাম তেজপুর হয়ে আস্তে আস্তে ঝড়টা বেরিয়ে যাবে, সেরকমই কিন্তু দেখা গেল। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার কীরকম অবস্থা এই মুহূর্তে, অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এই ধরনের তথ্য, সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। আর ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে জয়েন করে যাবেন, সঠিক সময় কিন্তু আপডেটগুলো পেয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আপাতত এখানেই শেষ করলাম, কারণ বলেই গেলাম যে ল্যাপটপেও চার্জ নেই, মোবাইলে ইন্টারনেটেরও খুব বাজে অবস্থা, ব্রডব্যান্ড কানেকশানও কেটে গেছে, কারেন্ট নেই, একদম খুব খারাপ অবস্থা। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন।